এটা হারবারিয়া পয়েন্টে ওই যে দূরে দেখা যাচ্ছে হরিণ তার ছোট্ট শাবক নিয়ে ঘাস খাচ্ছে। আপনারা যখনই সুন্দরবনের এরকম পাশ ঘেঁষে যাবেন তখন দূর দূরান্তে দেখতে পাবেন অসংখ্য হরিণ তার বাচ্চা সহ ঘুরতেছে এক পাল, অথবা বন মোরগগুলো, অথবা বানরের কিচিরমিচির। কোথাও কোনো মানুষজন নাই। কোন সুন্দরবনের এই খালগুলোতে আপনারা প্রবেশ করবেন, এগুলো একেবারেই নিস্তব্ধতা, কোনো মানুষজন নাই। হঠাৎ চোখে পড়তে পারে মাছ ধরার কোনো ছোট নৌকা অথবা ভ্রমণে বের হয়েছে এমন কোনো মানুষদের। মাথার উপরে নীল আকাশ, শান্ত জলরাশি, স্নিগ্ধ বাতাস, পাখির আর বানরের কিচিরমিচির, এগুলো আপনাকে মোহিত করবে। ওই যে দেখা যাচ্ছে গোল পাতা গাছ, মানুষ কিন্তু প্রতি বছর এখানে আসে, এই পাতাগুলো কেটে নিয়ে যায়, আবার পুনরায় আপনার পাতাগুলো গজিয়ে বের হয়। দেখেন পানিগুলো একেবারে নিস্তব্ধ, হঠাৎ চোখে পড়বে একটা হরিণ অথবা বনমোরগ অথবা বানরের দল। এটা কিন্তু মূল নদীটা, এটা মংলা বন্দর থেকে চলে এসেছে। দেখেন একেবারে পানির স্রোতের কারণে, ঢেউয়ের কারণে মাটি ভেঙে ভেঙে গাছগুলো বের হয়ে যাচ্ছে। যারা সময় পান তারা কিন্তু সুন্দরবনটা ভ্রমণ করে দেখতে পারেন। আপনার চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যাবে এর বিস্তীর্ণ বিশাল আকৃতি দেখে। দেখেন কত সুন্দর প্রাকৃতিক বনগুলো, দেখেন নদীর গা ঘেঁষে বয়ে যাচ্ছে। ভিডিওটি দেখেন এবং লাইক দিয়ে আরেকজন ভাইকে দেখতে সাহায্য করেন, কারণ চাইলেই আমরা সবাই কিন্তু বের হতে পারি না ভ্রমণের জন্য।